মোটা রাধুনী মেয়েটিকে পছন্দ করেছিল। সে চুপি চুপি তার পেছনে গেল যখন মেয়েটি টয়লেটে ঢুকল। কিন্তু সে জানত না যে মেয়েটি মোটেও সাধারণ নয়। এই মেয়েটি আসলে ভয়ঙ্কর এক হাইওয়ে খুনি। তার নিষ্পাপ চেহারার আড়ালে লুকিয়ে আছে এক নির্মম দানব। পুলিশ অনেকদিন ধরে তাকে খুঁজছে। সে রাস্তায় একের পর এক খুন করে বেরিয়েছে। কেউ ভাবতেও পারেনি এই সুন্দরী মেয়েটিই আসল খুনি। রেস্টুরেন্টে খাওয়ার সময় রাধুনির কুদৃষ্টি পড়ল মেয়েটির উপর। মেয়েটি এক মুহূর্তও দেরি করল না। সে সঙ্গে সঙ্গেই রাধুনীকে আক্রমণ করল। খুন করা যার নেশা, তার কাছে এটা খুবই সহজ ছিল। মাত্র 2 মিনিটে রাধুনী মারা গেল। এরপর মেয়েটি গাড়ি চালিয়ে বেরিয়ে পড়ল নতুন শিকারের খোঁজে। সে গেল এক পেট্রোল পাম্পে। জ্বালানি নেওয়ার পর কনভেনিয়েন্স স্টোরে ঢুকল, কিন্তু ভেতরে কাউকে পাওয়া গেল না। পরে দেখল এক বৃদ্ধ কর্মচারী পেছনে মালপত্র গোছাচ্ছে। বৃদ্ধ তাকে দেখে কুপ্রস্তাব দিল। সে ভেবেছিল মেয়েটি এক দুর্বল তরুণী। বলল, থাকলে কোনো ক্ষতি হবে না, টাকা পাবে। মেয়েটি কিছু বলল না। কিন্তু কিছুক্ষণ পরই পুলিশ সেখানে দুটি মৃতদেহ পেল। বৃদ্ধ কর্মচারীকে খুন করা হয়েছে, পাশাপাশি ডিউটিতে আসা এক তরুণী কর্মচারীকেও সে মেরে ফেলেছে। এবার পুলিশ খবর পেল উত্তরমুখী এক লাল গাড়ি সন্দেহজনকভাবে ছুটে গেছে। তারা গাড়িটিকে ধরার নির্দেশ দিল। এই সময় মেয়েটি রাস্তায় নতুন শিকার পেল। এক দাড়িওয়ালা লোক শহরে যাওয়ার জন্য লিফট চাইছিল। মেয়েটি বলল সেও উত্তর দিকে যাবে। লোকটিকে গাড়িতে তুলে নিল। কিছুদূর যেতেই সমস্যা শুরু হল। একটি পুলিশ গাড়ি পেছন থেকে আস্তে আস্তে অনুসরণ করছিল। মেয়েটি পুলিশ দেখে থামল না, বরং গ্যাসে চাপ দিল এবং দ্রুত পালিয়ে গেল। তার গাড়ি চালানোর দক্ষতা ছিল দারুণ। কিছুক্ষণের মধ্যেই পুলিশকে এড়িয়ে গেল। দাড়িওয়ালা লোক আতঙ্কিত হয়ে পড়ল। একজন সাধারণ তরুণীর এত গাড়ি চালানোর দক্ষতা থাকতে পারে না। সে বুঝল জীবন বিপদে পড়েছে। তাই হঠাৎ ছুরি বের করে মেয়েটির গলায় ধরে ফেলল। কিন্তু মেয়েটি ভয় পেল না। সে আগেই গাড়ির লাইটার গরম করে রেখেছিল। হঠাৎ ব্রেক কষে গাড়ি থামাল। তারপর লাইটারটা দাড়িওয়ালার হাতে চেপে ধরল। লোকটি যন্ত্রণায় হাত ছাড়তে আবার ছুরি তুলে আঘাত করতে এলো। ঠিক তখনই পাশ দিয়ে ধীরে ধীরে চলে এলো একটি পুলিশ গাড়ি। মেয়েটি দ্রুত গাড়ি থেকে বেরিয়ে এলো। পুলিশও এগিয়ে এসে তাকে রক্ষা করল। তারা মেয়েটিকে আড়ালে রাখল এবং অস্ত্র তাক করে লোকটিকে ছুরি ফেলতে নির্দেশ দিল। কিন্তু এখানে শেষ নয়। এরপর ঘটতে চলেছিল আরও ভয়ঙ্কর কিছু। কেসির নজর তখন পুলিশের কোমরে ঝোলানো পিস্তলের দিকে। বাইরে থেকে সে দুর্বল এক তরুণী মনে হলেও ভেতরে সে এক নির্মম খুনি। কেসি ঠিক আক্রমণ করতে যাবে, ঠিক তখনই পেছন থেকে আরেকটি পুলিশ গাড়ি এসে দাঁড়াল। কেসি সঙ্গে সঙ্গে নিজের চরিত্র পাল্টে নিল। সে আবার নিরীহ ভিকটিম সাজল। এরপর দুজনকেই থানায় নিয়ে যাওয়া হলো। পুলিশ ভেবেছিল দাড়িওয়ালাই আসল খুনি, তাকে জেরা করতে শুরু করল। আর কেসিকে ভিকটিম ভেবে ছোট পুলিশ সার্জেন্ট তাকে যত্ন নিতে লাগল। কেসির পায়ে সামান্য আঘাত লেগেছিল, সঙ্গে সঙ্গে তার ব্যান্ডেজ করা হলো। পরে কেসি টয়লেটে গেল, ফিরে এলো ছোট শর্টস পরে। তার সাজ দেখে ছোট পুলিশ বেহুশ প্রায় হল। মনের ভিতর খারাপ ইচ্ছা কাজ করতে লাগল। সে ভেবেছিল এই অসহায় মিলিটিকে সহজেই পাবে, কিন্তু সে ভুল মানুষকে বেছে নিয়েছিল।
কারণ এই নিষ্পাপ মুখোশের আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর খুনি। যখন পুলিশ অফিসার জেরা করছিল দাড়িওয়ালাকে, তখনই ছোট পুলিশ পেছন থেকে কেসির উপর হামলা করল। কিন্তু কেসি চুপচাপ বসে থাকার মানুষ নয়। সে সঙ্গে সঙ্গে পাল্টা আঘাত করল। দুজনের মধ্যে তুমুল লড়াই শুরু হল। পুলিশ কেসিকে মাটিতে চেপে ধরল, তার হাতে হাতকড়িও পরিয়ে দিল। কিন্তু ঠিক যখন সে জোর করতে যাচ্ছে, কেসি দাঁত দিয়ে তার কাঁধে কামড় বসাল। ছোট পুলিশের চিৎকারে শেষমেশ জেরাকক্ষের পুলিশও টের পেল। কেসি সুযোগ বুঝে হাতকড়ি দিয়ে ছোট পুলিশের গলা চেপে ধরল। কয়েক সেকেন্ডের মধ্যেই ছোট পুলিশ মারা গেল। কেসি দ্রুত তার চাবি নিয়ে হাতকড়ি খুলল। তারপর নির্ভয় থানার বাইরে বেরিয়ে এলো। কিন্তু সে জানত আরও পুলিশ আসতে পারে, তাই গাড়ির টায়ার গুলি করে ফাটিয়ে দিতে গেল। এদিকে দাড়িওয়ালা বন্দিও সুযোগ পেল। সে চুপি চুপি হাতকড়ি খুলে ফেলল। পুলিশ ক্যাপ্টেন তাকে বোঝাতে লাগল, বলল, কোনো লাভ নেই, আত্মসমর্পণ করো। কিন্তু হঠাৎ দাড়িওয়ালা উল্টো ক্যাপ্টেনকেই খুন করে ফেলল। এই দৃশ্য দেখে কেসি খেপে গেল। সে মানতে পারছিল না কেউ তার এলাকায় খুন করুক। তাই ক্যাপ্টেনের বন্দুক তুলে নিল, দাড়িওয়ালাকে শেষ করার জন্য প্রস্তুত হল। কিন্তু দাড়িওয়ালা তখনই থানার বাইরে দৌড়ে পালালো। কেসি সঙ্গে সঙ্গে এক পুলিশ গাড়ির কাঁচ ভেঙে ভেতরের শটগান হাতে নিল। সে থানার ভেতরে ঢুকে পড়ল। কিন্তু ততক্ষণে দাড়িওয়ালা তার গাড়ি নিয়ে পালিয়ে গেছে। রাস্তার মাঝপথে গুলি খেয়ে গাড়ির তেলের পাইপ ফেটে গেল। কিছু দূর গিয়েই গাড়ি থেমে গেল। ঠিক তখন কেসি পুলিশ গাড়ি নিয়ে পেছন থেকে ধাওয়া করল। দুজনের মুখোমুখি লড়াই হল। শেষে ভয়ঙ্কর বিস্ফোরণ হল। কেসি গাড়ি থেকে ছিটকে পড়ল। সে আবার উঠে দাঁড়াল। এক মুহূর্ত দেরি না করে দাড়িওয়ালাকে মাটিতে ফেলে দিল। ছুরি চালিয়ে শেষ করে দিতে যাচ্ছিল, কিন্তু দাড়িওয়ালা হঠাৎ মাটির ছুরি তুলে নিল। এই আঘাতেই শেষ হল কেসির দাপট। দারুণ কুখ্যাত হাইওয়ে খুনি আজ মাটিতে লুটিয়ে পড়ল। দাড়িওয়ালা যদিও বাঁচল, কিন্তু আহত শরীর নিয়ে কষ্ট করে সরে গেল। আর কেসি পড়ে রইল মাটিতে মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে। এভাবেই ভিডিওটা শেষ হয়ে যায়। এর পরের ভিডিওটি আরও ভয়ঙ্কর হতে চলেছে, তাই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।